এই যে দেখুন তালের চারা, কি দারুণ। আলহামদুলিল্লাহ, আমরা গত বছর এই নাংলা বাজার থেকে পশ্চিম দিকে বংশী নাংলা এলাকায় তালের বীজ বপন করে গিয়েছিলাম। তো মুন্সি নাংলা থেকে বড়খাল ব্রিজ হয়ে নলকুড়ি নলকুড়ি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয় পর্যন্ত। তো এদিক দিয়ে অনেকদিন থেকে আসা হয় না, এসে আজ দেখি চমৎকার তালের চারা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন তালের চারা, কি দারুণ। তো ভাই আপনার নাম কি?
অবিকুল ইসলাম।
এই যে পাশেই বাড়ি আপনার না?
জি
তো আপনিও তো গত বছর ছিলেন, আমরা আসলাম, এসে লাগাইলাম।
জি আসলাম,
তো এই যে এক বছর পরে আল্লাহর রহমতে গাছ হয়েছে, তাহলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
জি ভাই ঠিক আছে। আপনার এলাকাবাসী, এগুলা সরকারি রাস্তার পাশে গাছ, এগুলা তো আমরা ফলও নিতে আসবো না, গাছও কাটতে আসবো না। এগুলো আপনারা একটু দেখে শুনে রাখবেন। হ্যাঁ, এগুলা থেকে ফল টল হলে যার জমির পাশে আছে সেই মনে করেন নেবে, ফল পারবে, কাটবে। হ্যাঁ, এগুলা তাহলে যাতে কেউ নষ্ট না করে।
যাই খাবো মনে করে একজনের জমিন বাসা, তাহলে আমি এলাকা মানুষই খাবো, সবাই খাবো।
হ্যাঁ জি, তো ধন্যবাদ ভাই, তাহলে দেখে রাখেন। হ্যাঁ, আমরা তাহলে একটু সামনের দিকে আগাই।